সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে অত্যন্ত সুচিন্তিত মতামত নিয়ে উপস্থিত হচ্ছেন আমিরুল মুজাহিদিন ইসলামী আন্দোলন বাংলাদেশের সুযোগ্য আমির হজরতুল আল্লাম মৌলানা মুফতি রেজাউল করিম সাহেব মদ্মাদুল্লুল আলী امرأ الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفاهم وابن فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم انما يخشى الله من عباده العلماء. صدق الله العلي العظيم. شباب دروس ربي اللهم صل على سيدنا ونبينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وآله وأصحابه بارك وسلم. حفظت اسلامير بن علي বাংলাদেশের ওলামাইকেরামদের সেরে তাজ আল্লামা সৈফর আহ্বানে বাংলাদেশের বলতে গেলে সর্বত্র ওলামাই কেরাম সাড়া দিয়ে আমরা উপস্থিত হতে পেরেছি সুপ্রিয়াতন বলি আলহামদুলিল্লাহ সংক্ষেপে দুই একটি কথা বাংলাদেশে শতকরা বিরানব্বই ভাগ মুসলমান বসবাস করে সেই দেশের মধ্যে গোটা কয়েক নাস্তিক তাদের কার্যক্রম তাদের কথা দেখলে মনে হয় বাংলাদেশে মনে হয় কোনো আস্তিক বলতে নাই আজকে এই দুর্দশা আমাদের কেন হচ্ছে আর এরকম চলছেও বা কেন এটা কিন্তু আমাদের চিন্তা করতে হবে বিভিন্ন সম্মানিত ওলানায়িকেরা আমরা আলোচনা রেখেছেন এখনো বাংলাদেশের হকানি ওলা কেরামরা আমরা এক প্ল্যাটফর্মে এসে নাস্তিক মোরদার দেইমানদের বিরুদ্ধে এখনো যদি হুঙ্কার ছাড়ে নাস্তিকরা তালাবার জায়গাও তালাশ করে পাবে না কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় এরপরও নাস্তিকদের এই দৌরত্ব কেন আমাদের চিন্তার ভিতরে একটু ব্যতিক্রম থাকতে পারে আজকে বাংলাদেশের ভিতরে যেই সরকারি ক্ষমতায় যায় নির্বাচনী ইশতেহারের মধ্যে আমরা তখন দেখি সুন্দর সুন্দর ইসলাম ও মুসলমানদের পক্ষের কথাগুলো তাদের সুকৌশলে আমাদের সামনে উপস্থাপন করে যখন নির্বাচনের সময় আসে বাঁধতে হলে তখন পোটটি মাথায় বাঁধে উমরাহ করতে হলে উমরাহে চলে যায় বিয়াল্লিশ বছর চলছে স্বাধীনতার বয়স বারবার আমরা ব্যবহারিত হয়েছি আর আমাদেরকে ধোকা দিয়ে বারবার তারা ক্ষমতায় গিয়ে ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে যত চক্রান্ত তারা কিন্তু করেই যাচ্ছে সেই হিসাবে আজকে আব্বাদ রহমাতুল্লাহ তিনি নাই তিনি আমাদেরকে পদ দেখাই গেছিলেন হাফিজ রহমাতুল্লাহ হি আয়লা আমাদেরকে পদ দেখাই গেছিলেন আজিজুল হকসাব রহমাতুল্লাহ আয়লাই আমাদের ফদ্রমুর রহমাতুল্লাহ আমাদের আমাদেরকে পথ দেখা গেছে আমরা চাইতেছি যে বারবার ওদের লেজুর ভিত্তিক আর আমরা না এমন একটা অবস্থান গুলো আমরা তৈরি করতে হবে আমরা ওদের কাছে যাব না ওরা আমাদের কাছে আসবে আজকে বাংলাদেশের ভিতরে কিন্তু সেই ক্ষেত্রে এখনো রয়েছে ওদের কাছে আমাদের যাওয়া কোনো প্রয়োজন নেই তারাই আমাদের কাছে আসবে সেই হিসাবে আমরা ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনারা লক্ষ্য করেছেন সেই দিকে আদর্শ নিয়ে আমরা মাঠে ময়দানে কাজ করছি আমরা চাইছি ইসলামী সম ইসলামকে সামনে আগায় নিয়ে ইসলামকে রাষ্ট্র ক্ষমতায় পর্যন্ত পৌঁছাবার লক্ষ্য নিয়ে আর ওদেরকে ক্ষমতায় নেয়ার লক্ষ্য নিয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা মাঠে নামি নাই সেই হিসাবে আজকে খুব খুশি করে বলতে হয় বর্তমান সরকার নির্বাচনী ইশতেহারের ভিতরে লিখছিল ক্ষমতায় যেতে পারলে ইসলামের বিরুদ্ধে কোনো আইন পাশ করবে না সরিয়া বিরোধী কোনো আইন পাশ করবে না এটা সম্পূর্ণ তার একটা ধোকা এবং সম্পূর্ণ একটা কৌশল হিসেবে এসে ব্যবহার করেছে কিন্তু ক্ষমতায় যাওয়ার পরেই আমরা লক্ষ্য করলাম যে সর্বপ্রথম আমাদের সেই কেন্দ্রীয় মসজিদ বাইতুল মুমের ভিতরে এমন এক ক্ষতি নিযুক্ত করেছেন সমস্ত বাংলাদেশ হকানি ওলামা কেরাম তার ব্যাপারে ফতুয়া দিয়েছিলেন ওর পিছনে নামাজ বলে নামাজ হবে না কিন্তু ওলামা ইরামদের কথা শুনল না শুধু তাই নয় আমরা লক্ষ্য করেছি ইসলামী শিক্ষা বন্ধ করার মাদ্রাসা সহ এবং সাথে সাথে আল্লাহর হুকুম পর্দা ফরজ সেইটা হাইকোর্ট থেকে রায়ের মাধ্যমে বিভিন্ন ধরনের ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র একের পর এক করেই যাচ্ছে যখন নাকি এখানে আলোচনা হয় যে আমরা সরকারের কাছে যে যদি কোনো পরামর্শ বা সহযোগিতা চাই হয়তোবা এই ধরনের আচরণ করবে না তখন কিন্তু এক পর্যায়ে আমরা সর্ব সবাই এক কথায় বলবো এই সরকারের কাছে যাওয়া যাবে না ঠিক হবে ঠিক কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় বিগত দিনের সরকার তারা যখন ক্ষমতায় ছিল আমাদেরকে বহু ধরনের সুন্দর সুন্দর ফুল দেখিয়ে আমাদের সমর্থন কেড়ে নিয়ে যেই ফতুয়ার ব্যাপারে বাংলাদেশের ভিতরে আপনারা লক্ষ্য করেছেন বিয় প্রায় ছয়জন জন আমার ভাইরা সালত বরণ করেছিলেন আব্বাদার রহমাতুল্লাহ ওলামাই আমরা যখন রাজপথে কাপড়ের কাপড় নিয়ে নেমেছিল সেই ফল যখন নাকি চারি দলীয় জোট সরকারের ঘরে তুলল কিন্তু সেই ফতুয়ার ব্যাপারে করে নিষ্পত্তি তারা করল না শুধু তাই নয় ওই অবস্থায় রেখে গেল শুধু তাই নয় যখন নাকি মদের লাইসেন্স দেওয়া হলো তখনও কিন্তু এর বিরুদ্ধে কোনো অবস্থান তৈরি করা হলো না সেই হিসাবে আমার ভাইদেরকে বলবো আসেন আমরা লেজুর ভিত্তি আর কোনো অবস্থান তৈরি না করে আমাদের মুরব্বীর সামনে রেখে ছবিচাপ হুজুরকে মাদ্রাজুল আলীকে যদি আমরা নেতা মেনে পরামর্শ ভিত্তিক যদি আমরা ইসলামকে আগায় আনার যে পরিকল্পনা যদি আজকে হাতে নিতে পারি একটা অবস্থান তৈরি হবে ওলামায় কেরাম একত্রিত হবে আবার ঘরে চলে যাবে তাই না আমরা মা এই পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের বেড়াব্বই মুসলমানের দেশে মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াবে সেই প্রতীক জানিয়ে যদি আজকে আমরা এখান থেকে সিদ্ধান্ত গ্রহণ করতে পারি আমার তো মন বলছে এখনো সেই দিন বেশি দেরি নয় সব ব্যক্ত করে সাথে সাথে সবাইকে সতর্ক থেকে সামনে পা বাড়াবার জন্যে আমি উদার্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি হাবিলাম খুুর পরামর্শ ভিত্তিক যে প্রোগ্রামগুলো ইস্যু করবেন আমরা তাদের সাথে ইনশাআল্লাহ আল্লাহ থাকব বাকি আল্লাহর ইচ্ছা আল্লাহ তৌফিক দান করুন